দেখুন আমাদের ছাদে কীরকম শিম হয়েছে, কত সুন্দর শিম। এর মধ্যে কোনো সার নেই, কেবলমাত্র জল, গোবর জল এগুলোই দেওয়া হয়। আমাদের দেবকল্প শিম পাচ্ছে। দেখুন আপনারা কত সুন্দর শিম হয়েছে, পুরো গাছটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন যেখানে সেখানেই শিম হয়ে আছে। এই দেখুন এই শিম, দেখুন এই ছোট্ট ছোট্ট শিম ছাদ থেকে নিচের দিকে নেমে গেছে গাছটি। শিম দেখুন, শিমের ফুল দেখুন, এখানেও কত শিম হয়ে গেছে। গাছটি আস্তে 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 আমার উপর থেকে নিচের দিকে নামছে।
সিমগুলো গুনে নাও, কটা পারলে আজকে দেখো কটা বলো বলো, গোনো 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 গোনো, একটা দুটো করে, একটা দুটো করে, একটা দুটো করে নাও।
8,
3 4 5 6 7 8।
8টা।
আজকে আমরা 8টা সিম তুলেছি। 8টা সিম নিয়ে বাবু আস্তে আস্তে ছাদ থেকে নিচের দিকে নেমে যাচ্ছে, আমিও যাচ্ছি। দেখুন এই আমার ছোট্ট ছাদ, আমি এখানে এত কিছু চাষ করেছি ছোটোর মধ্যে। আমার বাড়িতে সারা বছরের ফুলগুলো এখান থেকে আমি পাই। আপনারা দেখছেন এখানে যে ফুলটি, এই ফুলটি কী গাছ বলুন বাবু, এটা কী ফুল বলো তো? এটা কী ফুল? এটা কি ফুল? এই ফুল গাছটি কী ফুল নাম?
নাক
নাগ চম্পা। আচ্ছা এইটা কি গাছ? এইটা কি ফুল বলো তো? এটা কি ফুল বলো? এটা কি ফুল? এটা কি ফুল? এইটা এটা নাগ চম্পা, ঠিক।
নাক
তাহলে আমাদের সিম গাছটা দেখছেন, আর একবার আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন এই আমার ছাদের উপরে ছোট্ট জায়গা, এক কোণে সিম গাছ।
বট গাছ বট গাছ আর চায়না।
সিম গাছ এই যে দেখুন কত সুন্দর, নিচের দিকেও নেমে গেছে। এখান থেকে আবার সুন্দর করে দেখাচ্ছি নিচের দিকে কীরকম আস্তে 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 সিম গাছ রাস্তার দিকে নেমে গেছে। দেখুন আমি উপরে আছি, দেখুন রাস্তায় লোক যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কীরকমভাবে সিম গাছ। কী বলছো বাবু, কী বলছো? এটা কী গাছ বলো তো? এটা কী গাছ?
চায়না বট।
চায়না বট। এটা কি গাছ?
চায়না
আমাদের এমনি বট। এটা হচ্ছে মাধবীলতা, এটা চোখ চক্রতলা।
কালী।
গুড, চলো thank you. আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি আমাদের বাড়িতে। না না এখন উঠবো না, পরে উঠবো, পরে একটা ভিডিওতে উপরে উঠ। চলো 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 চলো, আমরা সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে নেমে যাচ্ছি আস্তে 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 আস্তে।